Suzuki Gixxer front suspension setting process. প্রথমে পিস্টন এবং স্প্রিং গেল, এরপরে ফর্ক রড। আর সাসপেনশন ফিটিংয়ের সময় সবসময় খেয়াল রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম আমাদের এই নির্দিষ্ট টর্কে এটা টাইট দিতে হবে। অতিরিক্ত অ্যাডজাস্টমেন্টের টুল যদি না থাকে সেক্ষেত্রে হাতের যে পরিমাপ আছে এই পরিমাপে আনুমানিক একটা টাইট দিয়ে দিতে হবে। বুশ, ক্লিপ, এটাই। লোকালে ম্যাক্সিমাম গ্যারেজে যে কাজটা হয়, তাদের কাছে এই ফর্ক সিল ইনস্টল করার জন্য কোনো টুলস থাকে না, কিন্তু আসলে এই ফর্ক সিলটা ইনস্টলের টুলস প্রত্যেকটা গ্যারেজে থাকা জরুরি, যেটা আমি মনে করি। এই সামান্য একটা টুলস যেটা দিয়ে খুব সহজেই আপনার ফর্ক সিলটা ইনস্টল করা যায়। দেখেন প্রসেসটা খুবই সিম্পল বিষয়, একেবারে ক্লিয়ার। লক ক্লিপ, এখানে কোনো বাড়াবাড়ি করার কোনো প্রয়োজনই পড়ে নাই। সুন্দরভাবে এই যে ফর্ক সিল driver আছে, এটার সাহায্যে ফর্ক সিলটা ইনস্টল করা হলো। এখন ডাস্ট সিল, সেম একই প্রসেস।
এবার অয়েলের সিস্টেমটা আমি মনে করি 90% জায়গাতে অয়েলের যে একটা ফ্রগে কতটুকু অয়েল লাগবে বা ফ্রক অয়েল লাগবে এটা কেউ জানে না। তো সুজুকি জিক্সারে সবসময় 350 ml frog oil দিতে হবে। এখানে পরিমাপ অনুযায়ী 350 ml দেওয়া আছে, এটা এখন এই ফ্রগের ভেতর ঢুকে যাবে।
আর একটা নাট নিয়ে আয়। তখন নাট আছে নিয়ে আয় সকালে।
না, সবই আছে।
নিয়ে আইছিস?
স্প্রিং।